সৌদি প্রবাসীরা সাবধান, সৌদি আরবে এই আইনটি অমান্য করলে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার রিয়াল জরিমানা। সৌদি সরকার ও দেশটির আদালত সৌদি নাগরিক ও সেখানে বসবাসকারী প্রবাসীদের বিরুদ্ধে বসবাসের আইন লঙ্ঘনের অভিযোগে পঁয়ত্রিশ হাজার দশটি জরিমানা করেছে। এ জরিমানার আওতায় জেল এবং অর্থদণ্ড দুটি অন্তর্ভুক্ত। আইন অমান্যকারীদের জরিমানা করা হয়েছে এবং বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছে। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল সুলাইমান আল ইয়াহিয়া বলেছে, সৌদি আরবে বৈধ প্রবাসীরা বৈধ পেপার্স নিয়ে থাকলেও অবৈধদের নানাভাবে সহযোগিতা করতে গিয়ে তাদেরও এই দ্বন্দ্ব ভোগ করতে হচ্ছে। এদিকে সৌদি আরব কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া দেশটিতে অবস্থানরত হাজিদেরকে পরিবহন করলেও জেল জরিমানার দ্বন্দ্ব ভোগ করতে হবে। এই খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, বৈধদের কাছ থেকে নানা কারণে সৌদি মুদ্রায় পাঁচ কোটি বাষট্টি লাখ চল্লিশ হাজার রিয়াল জরিমানা করা হয়েছে। জরিমানা বত্রিশ কোটি চুরানব্বই লাখ বিশ হাজার রিয়াল এখন পর্যন্ত অপরিশোধিত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি মহাপরিচালক মেজর জেনারেল দাফিয়ার বিন সাত্তাম আল হুয়াইফি বলেছেন, চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত আইন অমান্যের অভিযোগে দোষী সাব্যস্ত পাঁচ লাখ সাত হাজার সাতশো আটাত্তর প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো শুরু হয়েছে। সৌদি আরবে বৈধ প্রবাসীদের এখনই সাবধান হওয়ার সময় হয়েছে। আপনার একটি ভুলে আপনার নিজের জীবনটি ওলটপালট হয়ে যেতে পারে। বৈধ প্রবাসীদেরকে এই সমস্ত অবৈধ প্রবাসীদেরকে আশ্রয় দেওয়ার কারণে জেল জরিমানা সহ আর্থিক জরিমানা ভোগ করতে হবে। তাই আশা করছি সৌদি আরবে বৈধ প্রবাসীরা কোনো অবৈধ প্রবাসীকে আশ্রয় দিয়ে নিজে বিপদে পড়বেন না এবং নিজের পরিবারকে বিপদে ফেলবেন না। মনে রাখবেন, প্রবাস জীবনে আপনি আপনার পরিবারের জন্য কষ্ট করছেন, আপনার দেশের জন্য কষ্ট করছেন, আরেকজনকে আশ্রয় দিয়ে নিজের বিপদ কেন ডেকে আনবেন? ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এখনই শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।